আল্লাহ, তোমারে খুঁজি তাই পাগল সাজি, না পাওয়ার বিরহ আমার তো কেহ নাই। কারণ আমি কাঁদি, যদি তুমি দূরে সরাও, তবে বলো আল্লাহ, আমার কি হবে উপায়? অসহায় রে একা করে দিও না প্রেমময়, এই অনুভূতির অন্তরে তোমারই তো পরিচয়। আমি নিষ্ঠুর ঈশ্বর কারে ডাকবো অনুরাগে, যিনি সৃষ্টি করেছে আমার এই হৃদয়? আমি কারে রাব্বি বলবো যদি আমারে হারাও? আল্লাহ, এজন্য কেড়ে নিও আমাকে, আমার সবই তোমার, তবে কিভাবে রাগ হও? অবশ্যই সৃষ্টি তো ভালোবাসবে স্রষ্টাকে। যতই মারো তবু আপন করো, ভুলো না প্রিয়, লুকিও আমায় তোমার প্রেমেরই আড়ালে, যে কোনো স্বার্থ স্পর্শ না করতে পারে, আর সব অবহেলাগুলো যেন যায় দূরে চলে। জানো, এই মিথ্যা জগৎ আমায় কষ্টে কাঁদায়, তোমাকে না পেলে হব অসহায়। তোমারই স্মরণে বেঁচে আছে এই পাগল, কেবল বসে থাকি মৃত্যুর অপেক্ষায়। আল্লাহ, কেন প্রেমে জড়ালে, মন কেড়ে নিলে? যদি আমাকে রাখতে চাও দূরে, দুনিয়ার অসহ্যে তিলে তিলে মরছি যে, তোমারে ছাড়া বোকাটা একাকিত্বে পড়ে। আপন করো প্রভু, কবু ছেড়ে যেও না, আমি কিছুই বুঝি না তোমাকে বিনা। আল্লাহ, জবাব দাও, আমার বড়ই অভাব, নিজেকে আর কইরো না অচেনা।